আমার কি সাদেই হাগা হচ্ছে গাইস? তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ না করে, তোমাদেরকে সবটাই শেয়ার করব। এই ভিডিওটা ছিল কালকের, তো কালকের তারিখ ছিল 3 এপ্রিল 2025। তো আর কাকিমা 2 তারিখে আমার বাড়িতে এসেছিল সকালবেলা। এসে পরে কাকিমা বলছে, মাধবী কালকে আমি যাব ইশিকাকে আনতে, তুমিও যাবে। আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে কাকিমা, কিন্তু আমি ভুলে গেছিলাম কালকে যে কাকিমার সাথে আমাকে যেতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম 10টার সময়, উঠে পড়ে বসে বসে ফোন ঘাঁটছিলাম। আর কাকিমা বলছে, কি গো তোমাকে আমি এতবার ফোন করছি, ফোনটা তুললে না কেন? আসলে কি হয়েছিল বলো তো, ফোনটা কেন তুলিনি? আসলে হয়েছিল কি, কালকে রাত্রেবেলায় আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো আমার আইফোনটায়, তাই আমার নতুন ফোনটায় সিমটা খুলে লাগিয়েছিলাম, তাই আমি ফোনটা তুলিনি নতুন নাম্বার ভেবে। তো কাকিমা কি করেছিল, আমার বাড়িতে চলে এসেছে, বলছে কি গো মাধবী তোমাকে এতবার ফোন করছি, তুমি ফোনটা তুলছো না কেন? তারপরে আমার মনে পড়লো, ও আমি তো ভুলে গেছিলাম আমার নতুন ফোনটায় সিমটা খুলে লাগিয়ে রেখেছি। তো আমি কাকিমাকে বললাম, কাকিমা তুমি কিছুক্ষণ বসো আমার ঘরে, আমি জলদি করে যাচ্ছি, জলদি করে স্নান টান করে চলে আসছি। কাকিমা আমার ঘরে 45 মিনিট বসলো, বসে পড়ে আমি পুরো ফ্রেশ ট্রেশ হয়ে কাকিমার কাছে চলে এসেছি। কাকিমা এসে মিলতেই অনেক কিছু খাওয়া দাওয়া দিয়ে দিল। খাওয়া দাওয়া করার পর এখন আমরা দাঁড়িয়ে আছি, তার জন্য এরোপ্লেনের জন্য দাঁড়িয়েছি গাইজ। এখানে আমাদেরকে নিতে আসবে এরোপ্লেন, তারপরে আমরা উড়ে চলে যাবো, উড়ু উড়ু করে। সেরকম কিছুই না, আমার কাছে অত টাকা পয়সা নেই যে আমি এরোপ্লেনে করে যাবো, উড়ু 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 করে যাব। তো তাই কাকিমা কি করেছে, এই চার চাকাটা হচ্ছে কাকিমার। কাকিমা আমাকে বলেছে তোমাকে আমার গাড়িতে করে তোমাকে নিয়ে যাব, এয়ারপোর্টে নিয়ে যাব গাইজ, এয়ারপোর্টে কাকিমা বললো। তো আমি কাকিমার সাথে চেপে গেলাম। আর কাকিমা এখানে বলছিল একটা সুন্দর গান লাগাও, আমি গান লাগিয়েছিলাম। কি গান লাগিয়েছিলাম জানো? দাঁড়াও তোমাদেরকে আমি গানটা করে শোন। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। <clears throat> মোটেও এই গানটা হয়নি, অন্য গান হচ্ছিল, আমি ভুলে গেছি গানটা, তাই তোমাদেরকে হালকা করে আমি এই গানটা শুনিয়ে দিলাম। তো এখন আমি চলে এসেছি প্লেনের ঘরের কাছে। <clears throat> প্লেনের ঘর বলতে এয়ারপোর্টের কাছে। আহা, আজকে ফার্স্ট টাইম আমি দেখলাম এয়ারপোর্ট, কোনোদিনও দেখি নাই গাইজ। দুর্গাপুরেই থাকি আমি, আর আমার বাড়ির থেকে এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে ওই 30 মিনিট। হ্যাঁ 30 মিনিট লাগলো, চার চাকা গাড়িতে করে এলাম, বেশিক্ষণ লাগলো না। তো এখানে আমাকে কাকিমা জিজ্ঞাসা করছে, মাধবী প্লেনটা কোথা থেকে ল্যান্ড করবে? আমি দেখতাম ভিতরে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, এগুলোই আমরা গল্প করছিলাম। তার মধ্যেই দুটো দিদি আমাকে এসে পড়ে বলছে, তুমি মাধবী না, তুমি ভিডিও করো না, তোমার ভিডিও দেখতে ভালো লাগে। হ্যাঁ, এয়ারপোর্টে এসেও আমাকে কেউ বললো যে তোমার ভিডিও দেখতে ভালো লাগে। বাহ ভাই বাহ, এতটা ফেমাস হয়ে গেছি গাইজ আমি, তোমরাই একমাত্র করেছো। যাই হোক, দীর্ঘ 40 দিন ওয়েট করার পর এয়ারপোর্টে এই ইশিকার সাথে দেখা হলো। <clears throat> 40 দিন বলতে 40 মিনিট। একটু একটু মজা করছি তোমাদের সাথে, কেউ খারাপভাবে নেও না, আর যদি কারোর খারাপ লাগে তাতে আমার ড্যাশ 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 ছিঁড়ে গেল, মানে আমার জামাটা ছিঁড়ে গেল গাইস। তো যাই হোক, এখানে চার চাকা গাড়ির সামনে আমরা একটু ঢং করে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর ফটো তুলে নিচ্ছিলাম। এবার এখানে কেউ ভদ্রলোক এসে আমাকে কমেন্ট করবে, তুমি কোনোদিনও চার চাকায় চাপোনি তো, তুমি কোনোদিনও চার চাকা গাড়ির সামনে ফটো তুলোনি তো, তাই তুমি এরকম করছো। না গো না, আমি অনেকবার চার চাকায় চেপেছি। না, আমি ভুল বললাম কথাটা, মায়ের জীবনে চেপলাম গো, বাপার জীবনে তো কোনোদিনও গাড়িতে চাপি নাই, ওই জন্য মায়ের জীবনে চেপে নিলাম। <clears throat> তাও ভুল বললাম, ইশিকার জন্য আর কাকির জন্য চাপতে পারলাম। তো চলো অনেকটা মজা করলাম, এবার তোমাদেরকে আমি সিরিয়াস কিছু কথা বলি।
কথাটা হচ্ছে, তোমরা এখনো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও।
তো চলো চলো অনেক মজা করলাম। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো নেওয়া যাক একটা একটা করে। First comment Susmita, thank you. Second comment Parna Majumdar, thank you comment করার জন্য। পরের কমেন্টটা হচ্ছে আমি তমলুক থেকে দেখছি আর আমার নাম সুস্মিতা, নামটা নিও দিদি, thank you বোন কমেন্ট করার জন্য। পরের কমেন্টটা হচ্ছে আমার নাম রিমি, আমি ফালাকাটা থেকে দেখছি দিদি তোমার video, thank you so much comment করার জন্য। আর কারোর নাম নিচ্ছি না, পরের ভিডিওতে বাকি নামগুলো নেব, তোমরা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যেও যাদের নামগুলো আমি নিতে পারিনি। তো এখানে ইশিকা বলছিল এই জলের বোতলের দাম হচ্ছে 200 টাকা, ফ্লাইটে কিনেছি, আসমানে যাবে, 200 টাকা দাম নেবে না। দিয়ে আমি ইশিকাকে বলছিলাম তাহলে আমিও প্লেনে যাব, আমার কলে জল ভরে নিব আর 200 টাকা করে প্লেনে বিক্রি করব। আর ইশিকা হাসছে, বলছে হা হা, এটা কি তুমি হকারগিরি পেয়েছো যে 200 টাকা জল বিক্রি করবে, ট্রেন পেয়েছো? এটা ট্রেন নয় গো, এটা প্লেন প্লেন। এগুলোই বলা বলি হচ্ছিল। তা করতে করতে ইশিকা বলছে এটা ফেমাস বড়া পাও, এনাও বোম্বে থেকে এনেছি, তোমরা সবাই খাও, কাকির জন্য এনেছি, আর তুমি কেন বাদ যাও, তুমিও খাও। আমাকে দেয়নি গাইজ, আমি কেড়ে নিয়ে নিয়েছি খাবারটা। আর এই বাড়া পাওয়ার দাম কত ছিল জানো? 300 টাকা। যেখানে প্লেনগুলো ওড়ে, মানে এয়ারপোর্টে এগুলো পাওয়া যায়, সেখান থেকেই কিনেছে। বলছে আমি 4টে কিনেছি, ক টাকা দাম হতে পারে বলো? আমি বললাম তাহলে 4টে মানে 1200 টাকা। বলছে হ্যাঁ। আর আমি তো অবাক, বাবা বাবা আমি কোনো দিনও বাড়া পাও খাবো না প্লেনে চাপলে, আমি ওই কি করবো বলো তো, ঘর থেকে রুটি আর আলু ভাজা নিয়ে যাব, সেটাই খাবো, 300 টাকা দেওয়ার ক্ষমতা নেই, আমি কোনোদিনও প্লেনে চাপবোই না। তারপরে যাই হোক, এখন আমরা খেতে বসে পড়েছি, ফ্রাইড রাইস, চিকেন, মাটন, এগুলোই ছিল আজকে দুপুরের খাবার। দুপুর বেলায় এত কিছু খেলাম, চিকেন মাটন, তার 2 ঘন্টা 1 ঘন্টা পরই ইশিকা বলছে আমি পিৎজা খাবো কাকি, অর্ডার করো। পিৎজা টিৎজা খাওয়া হলো। এখন রাত 8:30 বাজে, কাকির দোকানে চলে এসি।
আদা জল খেতে হবে, গলার আওয়াজটা সুন্দর বেরোয় না আমার। তো যাই হোক, এখন রাত 8:30 বাজে। কাকিকে বলছিলাম আমি খাবো না, আমি খাবো না। কাকি দিয়ে দিয়েছে একটা চিকেন পকোড়া, একটা আলুর চপ, একটা ভেজিটেবল চপ দিয়েছিল। কিন্তু আমি বললাম কাকিমা ভেজিটেবল খাবো না, তুলে নাও। কাকিমা তুলে নিয়েছিল। তারপরে এখানে ইসিকা ওর বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিল।
আমার বাচ্চা।
এই চুপ করে থাকো, তোমাকে মাঝখানে ফড়ং দিতে বলেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর এখন রাত 10:30 বাজে। আমি এখানে কিনেছি 6টা কলা। কলা কেনার পর ঘরে এসে খেতে শুরু করে দিয়েছি। আজকে কাকিমা আর ইশিকা বলছিল তো আমাদের বাড়িতে আজকে থেকে যাও, রাত্রেবেলায় সকালবেলায় ঘর চলে যাবে। তারপরে এখন রাত্রে খেতে বসে পড়েছি। বেগুন আলু তরকারি, তারপর মুরগির ছাল, ডাল, ভাত, আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো চলো টাটা।